তাদের উপর লানত যারা সমাজের মধ্যে মূর্তি এবং মানব রচিত আইনকে প্রতিষ্ঠা করতে যায়, তাদের উপর লানত। যারা ইসলামের পথে চলে তারাই খারাপ পথে আছে। যদি আওয়ামী লীগের বিরুদ্ধে বলি তো বলবে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে, বিএনপির বিরুদ্ধে বললে বিএনপির মন খারাপ করবে, জামাত ইসলামের বিপক্ষে বললে জামাত ইসলাম মন খারাপ করবে। আল্লাহ কি বলে শুনেন, আওয়ামী লীগের লোকেরা কোরআন পড়ে না? পড়ে না? বিএনপির লোকেরা কোরআন পড়ে না? জামাত ইসলামের লোকেরা করে। শপথ পাঠের আগেই কি করে? কোরআন তেলাওয়াত করে। তার মানে তাদের কাছেও কোরআন আছে। বিএনপি যদি যায় তারাও কোরআন তেলাওয়াত করে সংসদে শপথ নেয়, আর যারা যায় তারাও শপথ নেয়। তার মানে কোরআন সবার কাছে আছে। আল্লাহ পাক সে কথা বলছেন সূরা নিসার 51 নম্বর আয়াতে, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব। হে নবী, আপনি কি লক্ষ্য করছেন না? দেখেন তাদের কাছে কি আছে? কোরআন আছে, একটা খণ্ড। কি খণ্ড? একটা খণ্ড। তবে তারা ইউমিনুনা বিল জিবতি ওয়া তাগুত, তারা কি করে? রাস্তায় রাস্তায় মূর্তি করে। কোরআন আছে, কিন্তু তারা কি করে? মূর্তি বানায়। অত্তাগুত, এবং মানব রচিত আইন তারা মেনে নেয়। মানব রচিত আইনকে প্রতিষ্ঠা করার জন্য তারা সংগ্রাম করে, চেষ্টা করে। আল্লাহ পাক বলেন, ওয়ায়াকুলুনা, তারা বলে, লিল্লাযিনা কাফারু হাউলাই আহাদা। ওয়ায়াকুলুনা লিল্লাযিনা কাফারু, কাফিররা বলে, কি বলে? কি বলে? আল্লাহ পাক বলে হাউলাই আহাদা, তারাই বলে যে আমরা সঠিক পথ প্রাপ্ত, আমরাই সঠিক পথে আছি। মিনাল্লাযিনা আমানু সাবিলা, যারা ঈমান এনেছে তারাই তো ভুল পথে আছে। আমরাও কোরআন মানি, কিন্তু আমরা মূর্তিও করি, আমরা মানব রচিত আইনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টাও করি। আর বলি কি, লিল্লাযিনা কাফারু হাউলাই আহাদা, আমরা সঠিক পথ প্রাপ্ত আছি, যারা ইসলামের পথে চলে তারাই খারাপ পথে আছে। এই ঘোষণা তারা দেয়। আল্লাহ পাক বলছেন সূরা নিসার 51 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথার উত্তর দিলেন, তাদের কথার উত্তর দিলেন, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের উপর লানত যারা সমাজের মধ্যে মূর্তি এবং মানব রচিত আইনকে প্রতিষ্ঠা করতে যায়, তাদের উপর লানত। ওয়ালান তাজিদা লাহু নাসীরা, আর তাদের কোনো সাহায্যকারী, তাদের কোনো এর পক্ষ থেকে কোনো সাহায্য তারা পাবে না, আর তাদের কোনো সাহায্য থাকবে না।